Everyone, myself Srabonti Ghosh and welcome to my another vlog. So এটা ছিল অনেকদিন আগের একটা ব্লগ, আর এতদিন আপলোড না দেওয়ার কারণ তোমাদের আমি পরে বলছি। তো আমরা যাচ্ছি বগুড়ায়, মেইনলি একটা বিয়েতে যাচ্ছি। আর আমরা এখানে এখন বাসে উঠেও গিয়েছি। রিক্সায় আমার পাশে বসেছিল আমার বড় দিদি অ্যান্ড এক বাসে আমার পাশে বসেছে আমার মা। অন্য সময় যে কোনো কোথাও যাওয়ার সময় আমি বাসে উঠলেই ঘুমিয়ে যাই, বাট আজকে ঘুমাইনি। আজকে বাইরের ভিউটা এনজয় করতে করতে যাচ্ছিলাম আর ভাবছিলাম কখন পৌঁছাবো কখন পৌঁছাবো। তো আমরা পৌঁছে গেছি আর আমরা একটু বেশি তাড়াতাড়ি চলে এসেছিলাম পুরা। দেন আমার ফেভারিট একটা জিনিস কফি খাচ্ছিলাম। দেন বাইরে যাই ফুচকা ট্রাই করছিলাম, আর ফুচকাগুলো একটু অতিরিক্ত বড় ছিল, মুখে ঢোকানো যাচ্ছিল বাট চিবানো যাচ্ছিল না। আর ওদের একটু ভিডিওতে নিয়ে নিলাম, ওরাও ট্রাই করছে fuchka. Momo and chowmein try করলাম, চাউমিনটা মোটামুটি ছিল বাট মোমোটা একদম ফালতু ছিল। দেন আমরা ভিতরে যেয়ে বসলাম অ্যান্ড আস্তে আস্তে অনেক মানুষ আসা শুরু করলো। আর এই তো বোঝেইনি আমার ব্লগ চলছিল, এই জন্য ক্যামেরার দিকে তাকিয়ে বলছে এটা কি হচ্ছে, পরে হাই দিয়েছে ব্লগ চলছে বোঝার পর। দেন আমি জিলিপি ট্রাই করছিলাম আর এটা এভারেস্ট ছিল, একদম ভালোও না খারাপও না। আর এখানে তো একটা স্টল বসেছিল বলতে গেলে, আর অনেক মানুষও চলে এসেছিল, অনেক ভিড় হয়ে গিয়েছিল, ভিতরেও ভিড় বাহিরেও ভিড়। তো আমরা বাইরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর কোনো ভিডিওর ক্লিপ নিতে পারিনি, আরও অনেক মজা হয়েছিল। সো এখন বাসায় চলে যাচ্ছি। সো আমি এখন কারণটা বলি, এটা ছিল অনেকদিন আগের একটা ব্লগ, আর এই ব্লগটি আমার আপলোড দেওয়া হয়নি, গ্যালারির অনেক নিচে ছিল, আর তখন আমি সেইভাবে ব্লগ আপলোডও দিচ্ছিলাম না। আর এখন দেখলাম আগের একটা ব্লগ ছিল, আর এটা ছিল আমার মেনলি ফার্স্ট বাইরে কোথাও করা ব্লগ। সো আজকে অনেকদিন পর দেখলাম আর এডিট করলাম, তোমাদের জন্য আপলোড দিলাম। জানি না এই ব্লগে কী আছে, হুট এই ব্লগের নাম দেওয়া যায়। সো এই ব্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, জানি তোমাদের ভালো লাগবে না কারোর কাছে। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে এবং আমাকে সাপোর্ট করে। এরপর আমি অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করবো। So bye bye.